আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, এখনও যারা বর্তমানে content monetization setup option পান নাই তারা কবে পাবেন, কিভাবে পাবেন? সো এভরিওয়ান, আজকে আমি এই ভিডিওতে দেখাই দেবো যারা এখনও পান নাই, মাত্র চারটা শর্ত মানে এবং চারটা নিয়ম যদি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি কনটেন্ট মনিটাইজেশন setup অপশনটি পেয়ে যাবেন। সো বর্তমানে কারা পাইতেছে এবং কারা পাবেন এবং কিভাবে পাবেন সকল কিছু জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys, আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি গাইস। এখান থেকে তারপর আমি যাব থ্রি ডটে এবং এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর মনিটাইজেশন ট্যাবে গেলাম। সো আপনার এখন বর্তমানে কারা এখন মনিটাইজেশন পাচ্ছে, কনটেন্ট মনিটাইজেশন টুলসটি সেট অপশন পাচ্ছে, যাদের মূলত বর্তমানে কিন্তু instream ad, ad on reels এগুলো মূলত সেট আপ রয়েছে এবং সেগুলোতে রেগুলার তারা ভিডিও দিতেছে এবং রেগুলার ইনকাম করতেছে এবং মান্থলি ভালো একটা পেমেন্ট নিতেছে। পেমেন্ট যদি প্রতি মান্থে না পায়, একবার হলো পেমেন্ট নিছে এবং তার পাশাপাশি তারা রেগুলারই যারা ভিডিও দিতেছে পেজেতে বা প্রোফাইলে তারা কিন্তু এইখান থেকে সেট আপ অপশন পেয়ে যাইতেছে। এবং যারা হচ্ছে এগুলো সেট আপ থাকার পরও instream app, ad on reels এগুলো সেট আপ থাকার পরও তারা সেট আপ পাচ্ছে না। কারা পাচ্ছে না? সো তারা হচ্ছে লং ভিডিও আপলোড দিতেছে না এবং হচ্ছে তার পাশাপাশি ভিডিও আপলোড দেওয়ার পাশাপাশি তারা যে রিলস ভিডিও এগুলো আপলোড দিতেছে না, টেক্সট লিখতেছে না, এক কথায় ফেসবুক পেজেতে পোস্ট করতেছে না, ভিডিও আপলোড দিতেছে না, ঠিক আছে। তারা একটু ডলার ইনকাম করতেছে না, তাদের শুধু মনিটাইজেশন রয়েছে এবং সেখানে কোনো প্রকার ভিডিও টেক্সট কোনো রিলস আপলোড করে কোনো প্রকার ডলার আর্ন করতেছে না। মূলত তারা বর্তমানে সেট আপ অপশন পাচ্ছে না। আর এর মধ্যে দেখেন এখান থেকে যাদের এই টুলসগুলো কিন্তু মনিটাইজেশন নেই বা সেট আপ করা নেই তারাও কিন্তু এখান থেকে সেট আপ অপশন পাবে না। এখন সেট আপ অপশন পাবে দুই হাজার পঁচিশ সালে এবং সবাই কিন্তু সেট আপ অপশন পেয়ে যাবে যারা ফেসবুকের সকল ক্রাইটেরিয়া ফিল আপ করছেন, সকল রুলস মেনে কাজ করছেন এবং নিজের কন্টেন্ট আপলোড করতেছেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন দুই হাজার পঁচিশ সালে কিন্তু সবাই পেয়ে যাবে। আর এর ভিতরে আপনাকে যে কাজটি করতে হবে, কিছু নিয়ম, এই চারটি নিয়ম আমি আপনার সাথে শেয়ার করবো। এই চারটি নিয়ম যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে এই সেট আপ অপশনটি পেয়ে যাবেন। এখন বর্তমানে আসা যাক, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে একটু রিপোর্ট করতে হবে। সো রিপোর্ট করার আগে আপনাকে যে নিয়মগুলো আছে সেগুলো ফলো করতে হবে। সো রিপোর্টটা কীভাবে করবেন সেগুলো বলি। প্রথমে আপনি এখান থেকে আপনার পেজ বা প্রোফাইলের এই প্রোফাইলে যাবেন, পেজের হোক আর আইডির হোক। দেন থ্রি ডট একটা ক্লিক দেওয়ার পরে আপনাকে এই যে নিচের দিকে দেখবেন এখানে পেয়ে যাবেন হচ্ছে পেজ দিতে দেখতে পাচ্ছেন কপি, এই কপিতে একটা ক্লিক দিয়ে নেবেন। সো আমরা কপিতে ক্লিক দিচ্ছি, এরপর আমরা ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে থ্রি ডটে আবারও ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবো। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্টে একটা ক্লিক দিয়ে নেবো। সো হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন রিপোর্ট অ্যান্ড এখান থেকে দেখেন রিপোর্টের প্রবলেম, এটাতে ক্লিক দেবো। দেন নিচের দিকে কন্টিনিউ টু রিপোর্টে ক্লিক দেবো, ঠিক আছে। সো এইভাবে মূলত আপনাকে রিপোর্টটি করতে হবে। তার আগে যে শর্তগুলো ফিল আপ করতে হবে, যে চারটি শর্ত আপনি মানবেন সব কিছু আমি বলে দেবো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্রথমে এখানে আসার পরে আমি বলি প্রথমে এটাতে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনি প্রোফাইল প্রোফাইল সিলেক্ট করবেন, আপনার পেজ যদি হয় পেজ সিলেক্ট করবেন। সো আমার প্রোফাইল, সো প্রোফাইলটা সিলেক্ট করে নিই। সো এখান থেকে আমি আমার প্রোফাইলটা সিলেক্ট করে নিলাম। সো প্রোফাইলটা সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে আপনার অল বিস্তারিত লিখে দিবেন, ঠিক আছে। দুইটা রিপোর্ট করতে হবে, দেখে দেন। প্রথমে এইভাবে আসবেন, এখানে আসার পরে আপনি আপনার মতো করে অল বিস্তারিত লিখে দেবেন, ঠিক আছে। আমি বলতেছি আপনার মতো করে লিখে দেবেন। আপনি ফেসবুকের সকল কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতেছেন এবং ফেসবুকের নিয়ম নীতি মেনে কাজ করতেছেন, রেগুলার অ্যাক্টিভ আছেন, ভিডিও দিতেছেন, এগুলো আপনি লিখে দেবেন। দেন লাস্টে কী করবেন, আপনার মনিটাইজেশন টুলস থেকে একটা স্ক্রিন স্ক্রিনশট দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখান থেকে স্ক্রিনশটটি আপলোড করে দেবেন। দেন তারপর আপনি যে কাজটি করবেন, আপনি ওই সবার লাস্টের দিকে আপনি পেজ লিঙ্ক লিখে দিয়ে তারপরে আপনি কি করবেন, ওখান থেকে আপনার পেজের বা প্রোফাইল লিঙ্ক লিখে দেবেন, প্রোফাইল হলে প্রোফাইল লিঙ্ক লিখে দেবেন, দিয়ে লিঙ্কটি পেস্ট করে দেবেন, পেজ হলে পেজ লিঙ্ক লিখে আপনার লিঙ্কটি পেস্ট করে দিয়ে দেবেন। সো এরপর আরেকটা রিপোর্ট করতে হবে, এখান থেকে আপনি সরাসরি যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডতে। এরপরে এখান থেকে দেখেন মনিটাইজেশন ট্যাবেতে আসবেন, মনিটাইজেশন টুলসে আসার পরে এখান থেকে ইনস্ট্রিম অ্যাডতে ক্লিক দিবেন বা অ্যাড অন রিলসে। আপনি যদি এখান থেকে আসেন, ব্যাগে আসেন, দেন ইনস্ট্রিম এই ইনস্ট্রিম অ্যাডতে এসেও এখানে ক্লিক দিতে পারবেন। সেখান থেকে প্রথমে যদি এই যে এখানে দেখেন, এখানে যদি এটা আর হচ্ছে ইনস্ট্রিম অ্যাড আর হচ্ছে অ্যাড অন রিলসে যদি এই দুইটা সাবমিট না করে থাকেন, অবশ্যই এখান থেকে এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার অল বিস্তারিত লিখে দিবেন, ঠিক আছে। মানে আপনি ইন্টারেস্টেড আছেন ইনকাম করার জন্য এই অ্যাড অন রিলসের মাধ্যমে, সো এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার পেজ লিঙ্কটি দিয়ে দিবেন। লাস্টের দিকে ওই সেমভাবে ওখানে যা লিখছেন এখানেও তাই লিখবেন, লিখে সাবমিটে ক্লিক দিবেন। ওকে, সাবমিটে ক্লিক দেওয়ার পরে এখন আপনার কাজ কী হবে, এই যে দেখতে পাচ্ছেন লার্ন মোর, এটাতে একটা ক্লিক দিয়ে নেবেন। সো আপনার ইনস্ট্রিম অ্যাড এবং হচ্ছে অ্যাড অন রিলস দুইটাতে এভাবে সাবমিট করার পরে আপনি এখান থেকে আসবেন, লার্ন মোরতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন, এই যে এখানে আসার পরে এখানে দেখেন Facebook কনটেন্ট মনিটাইজেশন বেটা, এটাতে আসবেন। দেন এখান থেকে এটা জয়েন করার আপনার খুবই ইচ্ছা। এখানে দেখেন পঁচিশ সালের কথা বলা রয়েছে, দেখেন এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে সবাইকে দিয়ে দিবে মেবি। সো আপনি ইনকাম করতে পারবেন। তো এখান থেকে I am interested এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর নিচের দিকে আসবেন, এখান থেকে আপনার ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যেটা কিনা ফেসবুকের কোনো জায়গায় ইউজ করে না, এমন একটা আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে। সো এমন একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দেন এখান থেকে এই যে এখানে আপনার যে ইউআরএলটি রয়েছে সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার আদার যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ওগুলো চাইলে দিতে পারেন, যদি না থাকে দিলে হবে, না দিলে হবে। সো এখান থেকে আপনারা চাইলে ওটাই দিতে পারেন, ওপরেরটাই দিতে পারেন। সো এখন এটা দেওয়ার পরে ওকেতে আমরা ক্লিক দেবো, আমাদের সাবমিট হয়ে গেছে। সো এই সাবমিট করলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন সাথে সাথে, তা না, আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনি যদি ফেসবুক আপনার পেজ বা প্রোফাইলটি ঘেটে দেখবে, ঘাটাঘাটি করে দেখবে, আপনি যদি মনিটাইজেশন পাওয়ার যোগ্য হয়ে থাকেন তো অবশ্যই আপনাকে কনটেন্ট মনিটাইজেশন সেট আপটি দিয়ে দিবি। এর পাশাপাশি আরেকটা কাজ রয়েছে, এর পাশাপাশি আমি যে কাজটি বলবো আপনাদেরকে, আপনি এই রিপোর্টটি করার আগে আপনি রেগুলার এক মাস টানা এক মাস আপনি একটা কাজ করতে পারেন। আপনি রিলস ভিডিও আপলোড করবেন আপনার পেজ বা প্রোফাইলে, ঠিক আছে? পেজ বা আইডিতে রিলস ভিডিও আপলোড করবেন রেগুলার, একটা বা দুইটা থাকবেই। দেন হচ্ছে পোস্ট করবেন, ঠিক আছে? সো পোস্ট করবেন রেগুলার, দেন আপনি টেক্সট লিখবেন, ঠিক আছে? আর এর আর এর পাশাপাশি আপনাকে আরেকটা কাজ করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে। সো এই সাইটটা যদি আপনি মানেন সেক্ষেত্রে কিন্তু এক মাস রেগুলার কাজ করে দেখেন নিজের কন্টেন্ট দিয়ে নিজের মতো করে লিখে, দেন তাহলে কিন্তু আপনি এই সেট আপ অপশনটি পেয়ে যাবেন। ফেসবুক এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের দ্বারা আপনাকে কিসের মাধ্যমে ইনকাম দেয়, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ থেকে কিসের মাধ্যমে ইনকাম হবে, ইনস্ট্রিম এ ইনস্ট্রিম অ্যাডেতে যা ইনকাম হইতো আমাদের, অ্যাড অন রিলসে যা ইনকাম হইতো এবং হচ্ছে বোনাসের মাধ্যমে যা ইনকাম হইতো, তা সব কিছু মিলে কিন্তু আমাদের এখান থেকে কি দিবে, এই যে এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের এই চারটা বিষয়ের মাধ্যমে কিন্তু আমরা ইনকাম পাইতাম। এখনও বর্তমানে সেটাই করেছে, যে যে পদ মানে যে যে এই জিনিস থেকে আমাদেরকে ইনকাম দেবে, রিলসের মাধ্যমে দেবে, ঠিক আছে? আপনি দেখেন রিলসের মাধ্যমে দেবে, ভিডিওর মাধ্যমে দেবে, পোস্টের মাধ্যমে, টেক্সট লেখার মাধ্যমে, ঠিক আছে? এগুলোর মাধ্যমে যদি দেবে, এই চারটা ধাপ আপনাকে এই ধাপ মেনে মেনে আপনাকে কাজটি করতে হবে, কন্টেন্টগুলো আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি রিলস সেট অপশন পেয়ে যাবেন। এভাবে আপনি টানা এক মাস কাজ করুন, এরপর আপনি কি করেন, এভাবে আপনি রিপোর্টটি করেন, দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন। সো এভরিওয়ান, আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওতে অনেক ইনফরমেশন পেয়েছেন। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি আপনি টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখা শুরু করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।